সৌম্য এবং মিরাজ দুজন তো প্ল্যানিং এ ছিল, বাদ পড়লো কোন কারণে, মানে কোথায় ওরা পিছিয়ে পড়লো, যদি অ্যাড করে একটু দেওয়া যায়।
অনেকগুলো প্রশ্ন একবারে করে ফেলেন।
না, দুটা হয়েছে।
ওকে, অলরাইট, একটা একটা করে আসি।
হ্যাঁ।
মিরাজের ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের টিম কম্বিনেশনে আসলে Sheikh Mahedi is there in 11, so that আমাদের যদি এটা 17 মেম্বার হতো, there could be Mehedi Miraz could be there. তো বাট রিয়েলিস্টিক্যালি will prefer যে দলের সঙ্গে ক্যারি না করে যে যে ফর্মেটে বেশি ইন্টারেস্টেড অ্যান্ড ফোকাসড সেখানে রাখা উচিত। I mean, সেই জায়গাতে 16 জনের মধ্যে তাকে রাখা সম্ভব হয়নি। সৌম্য সরকার আমাদের 25 জনের মধ্যে আছেন, বাট আনফর্চুনেটলি তাকে আমরা 16 জনে রাখতে পারিনি। এটার আসলে বিশদভাবে ব্যাখ্যা দেওয়া ঠিক না, জাস্ট আমি আপনাকে একটা ক্লু দিতে পারি যে তার অভিষেক হয়েছিল 2015-তে। সো যখন it is expected যে he should retain his place as number 1 and 2 as opening options. সেখান থেকে যখন আস্তে আস্তে, আমি যে নাম না বলি, আরেকজন বাহাতি খেলোয়াড় একাদশে জায়গা করে নিল, then another left handed young batsman has confirmed his place, so that এখন Soumya Sarkar is option for a third opener after playing being 89 matches, playing cricket for around 10 years. So I think he also knows that what he need to do to come back into the team. And তিনি আমাদের গ্রেটার ক্যানভাসে আছেন, তার অভিজ্ঞতাটাকে আমরা ফেলে দিতে পারি না। তার সক্ষমতা যেটা আছে তাকে আরেকটু ক্ষুরধার করতে হবে। And he knows how he should come back. I mean, টিমের কোচ এবং সবাই আছেন তাকে সহযোগিতা করার জন্য। আর আরেকটা আপনি বলছিলেন যে এশিয়া কাপের বাইরে।
সোহান এবং সাইফকে নেওয়া হলো, ওরা সুযোগটা পাবে কিনা, মানে একটু বেশি সুযোগ পাবে কিনা, ওয়ার্ল্ড কাপ প্ল্যানিং আছে কিনা?
আচ্ছা, এখানে আপনি দেখেন আমরা কিন্তু একটা 25 মেম্বারের যে একটা টিম করেছি দল এশিয়া কাপকে ঘিরে, এটার মধ্যে কিছু পরিকল্পনা আছে। এটার বাইরে হয়তো খুব বেশি বড় আকারে আমাদের যাওয়ার সুযোগ নেই। আপনি বলতে পারেন yes, Shakibul Hasan is there, yes, he can be one of the out of the box, he can come forward, কারোর ইঞ্জুরির কারণে he can come forward. Yasir Rabbi is such a player, he can make the difference. আমাদের সামনে অনেকগুলো খেলা আছে এবং এখানে যারা আছে সেই জায়গাতে যদি কেউ তাকে তার যোগ্যতাকে ঠিক যথেষ্টভাবে সমাদর করতে না পারে, হতে পারে। One good sign I have noticed that আফিফের দুটো ইনিংস খুব ভালো লাগলো, অনেকদিন পরে ওকে ভিন্ন মেজাজে ব্যাট করতে দেখলাম। So that we will expect যে এরকম দু তিনটা নাম যারা আমাদের থাকবে, তাদেরকেও আমরা পর্যাপ্ত সুযোগ দিব, পর্যাপ্ত ফ্যাসিলিটিস দিব, তাদের দিকেও আমরা আমাদের নজর থাকবে। তবে এর বাইরে খুব বেশি একটা বোধহয় আমরা যাব না, আমরা এর মধ্যেই হয়তো সীমাবদ্ধ থাকবো। But there is no full stop, I should say.